চৌঠা অক্টোবর তাদের দুজনেই প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপের চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিল আঁকি বুকে কাড়ল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়ে বড় লোক এখানে কি কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও কই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে না পাওয়া যায় এ তো গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসা কেন ভালোবাসি এই ভালোবাসা দিতে চাই চাইব কেন তুমি সত্যিই অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনের দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরে মায়াবী আলোয় তুমি নাচ ছেলে অসমান্য অনন্য সে নাচ হ্যাঁ কাল সারা রাত আমি ঘুমিয়েছি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামল মেয়েটির দু চোখ বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশী আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষিদ্ধ করেছেন সে কি কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরা জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা বলেছে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তুমি তো আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্কের অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখো না তো দেখছি ও সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদেও সফল হয়নি বাড়ি ফিরি বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুর এক বাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাকডেটের সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে সিকির বিয়ে করে ফেল তোর দাদার সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতে স্যাটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করলো তুমি সত্যিই কি চাও বলো তো তুমি আরো স্বার্থ আরো সুন্দর হয়ে উঠো ব্যাস আর কিছু না আর আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি সমার স্বপ্ন নিয়ে বারোই অগাস্ট গোলাপির কাছে ফুল ফুরলো অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডাগামী সেই পাত্রের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ছড়ে উঠে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানি মু গেল যাবার আগে বন্ধুদের বলে গেল সবটির চেয়ে বাস্তব অনেক ভালো রে অনেক মধুর স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপের গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য তবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি জানি না এগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না ঠিক জানি না